ব্যাংক লুটের মহোৎসব, পাঁচ লাখ সত্তর হাজার কোটি টাকা উধাও, যেভাবে ধ্বংস হল বাংলাদেশের অর্থনীতি। আপনার কষ্টার্জিত টাকা ব্যাংকে রেখেছেন ভবিষ্যতের আশায়, ভাবছেন ব্যাংকের ভল্টে আপনার আমানত নিরাপদে আছে, কিন্তু জানেন কি, সেই ভল্ট আজ অনেকটাই শূন্য। বাংলাদেশের ব্যাংক খাতের ইতিহাসে এমন ভয়াবহ বিপর্যয় এর আগে কেউ দেখেনি। তথাকথিত উন্নয়নের আড়ালে গত এক দশকে ঘটে গেছে ইতিহাসের সবচেয়ে বড় আর্থিক লুটপাট। একটি দুটি নয়, দেউলিয়া হওয়ার পথে দাঁড়িয়ে আছে দেশের বারোটি ব্যাংক। আরও পনেরোটি ব্যাংক এতটাই দুর্বল যে তারা ধুঁকছে লাইফ সাপোর্টে। গ্রাহক টাকা তুলতে পারছেন না, চেক বাউন্স করছে, আর ব্যাংকের কর্তারা মুখে কুলুপ এঁটে বসে আছেন। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই ভয়াবহ চিত্র, জানাব কিভাবে পাঁচ লাখ সত্তর হাজার কোটি টাকার খেলাপি ঋণ তৈরি হল, কিভাবে এস আলম গ্রুপের মতো প্রভাবশালীরা পুরো ব্যাংক খাতকে জিম্মি করে ধ্বংসস্তূপে পরিণত করল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেমিনারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর কি আঁতকে ওঠার মতো তথ্য দিলেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শুরুতেই পরিস্থিতিটা একটু পরিষ্কার করা যাক। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক ও আর্থিক খাতে যে লুটপাট হয়েছে, তাকে অর্থনীতিবিদরা বলছেন নজিরবিহীন। এর খেসারত এখন দিতে হচ্ছে আপনাকে, আমাকে, সাধারণ মানুষকে। সম্প্রতি উঠে আসা তথ্য বলছে, দেশের পাঁচটি বেসরকারি ব্যাংক কার্যত নামে মাত্র টিকে আছে, তাদের কার্যক্রম প্রায় স্থবির। তবে আতঙ্কের বিষয় হল, দেউলিয়া হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে বারোটি ব্যাংক। ভাবা যায়, একটি দেশের অর্থনীতির মেরুদণ্ড হল ব্যাংক খাত, আর সেই খাতের বারোটি প্রতিষ্ঠান এখন ধ্বংসের দ্বার প্রান্তে। শুধু তাই নয়, অতিমাত্রায় দুর্বল হিসেবে চিহ্নিত করা হয়েছে আরও পনেরোটি ব্যাংককে। এই দুর্বল ব্যাংকগুলোর মধ্যে আটটিতেই হয়েছে ভয়াবহ লুটপাট। এর প্রভাব কি? প্রভাবটি খুব দৃশ্যমান। আপনি ব্যাংকে যাচ্ছেন নিজের জমানো টাকা তুলতে, কিন্তু ব্যাংক অফিসার আপনাকে বলছেন আজ ক্যাশ নেই, কাল আসুন, অথবা ছোট অঙ্কের টাকা দিয়ে আপনাকে বিদায় করা হচ্ছে। বহু ব্যাংকে গ্রাহকরা তাদের গচ্ছিত অর্থ চাইলেও তুলতে পারছেন না, কারণ ব্যাংকের কাছে তারল্য বা লিকুইডিটি নেই, তাদের ভল্টে টাকা নেই, টাকা চলে গেছে লুটেরাদের পকেটে। এখন প্রশ্ন হল, টাকাটা গেল কোথায়? উত্তর, খেলাপি ঋণ, বা সোজা বাংলায় বললে লুটপাট। দখলদারিত্ব আর অনিয়মের কারণে ব্যাংক খাতে খেলাপি ঋণ বা ব্যাড লোন এখন আকাশচুম্বী। আশঙ্কা করা হচ্ছে প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ পাঁচ লাখ সত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে।
সংখ্যাটা কত বড় কল্পনা করতে পারেন? এটি দিয়ে বাংলাদেশের জন্য একাধিক পদ্মা সেতু বা মেট্রো রেল তৈরি করা সম্ভব ছিল, কিন্তু এই বিশাল অঙ্কের টাকা এখন ব্যাংকের খাতায় নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আয়োজিত এক সেমিনারে বক্তারা এক ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত দিয়েছেন। তারা বলছেন, আগামীতে মোট ঋণের মধ্যে খেলাপির হার ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ছাড়িয়ে যেতে পারে। অর্থাৎ ব্যাংক যা ঋণ দিয়েছে তার একশো টাকার মধ্যে চল্লিশ টাকাই আর ফেরত আসবে না। যদি ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ঋণ ফেরত না আসে, তাহলে ব্যাংক চলবে কিভাবে? আমানতকারীদের সুদ বা মুনাফা দেবে কোত্থেকে? আর আসল টাকাই বা ফেরত দেবে কিভাবে? এর সোজা উত্তর, তারল্য সংকট। এই সংকট সামনে আরও তীব্র হবে, আরও ভয়ঙ্কর হবে। কিন্তু এই মহাবিপর্যয়ের নায়ক কারা? এই প্রশ্নের উত্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেমিনারে আঙুল তোলা হয়েছে একটি নির্দিষ্ট গোষ্ঠীর দিকে, এস আলম গ্রুপ। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এবং অন্যান্য বক্তারা সরাসরি বলেছেন, এস আলম গ্রুপ একাই পুরো ব্যাংক খাতকে ধ্বংস করে দিয়েছে। তাদের সহযোগীরাও এই ধ্বংসযজ্ঞে সমানভাবে অংশ নিয়েছে। একটু পেছনে ফিরে তাকালে দেখা যায় কিভাবে গত কয়েক বছরে জোরপূর্বক বিভিন্ন ব্যাংকের মালিকানা পরিবর্তন করা হয়েছে, অস্ত্রের মুখে বা রাজনৈতিক প্রভাব খাটিয়ে ব্যাংকের বোর্ড দখল করা হয়েছে। এরপর শুরু হয়েছে ইচ্ছে মতো ঋণ নেয়া। এমন সব কাগজি কোম্পানির নামে হাজার হাজার কোটি টাকা লোন নেওয়া হয়েছে যার কোনো অস্তিত্বই বাস্তবে নেই। সেমিনারে বক্তারা স্পষ্ট করেছেন যে এই দখল ও লুটপাটের কারণে ব্যাংক খাতের যে ক্ষতি হয়েছে তা পূরণ করতে বা এই খাতকে ঘুরে দাঁড়াতে দীর্ঘ সময় লাগবে। এটি এক বা দুই বছরের ধাক্কা নয়, এটি অর্থনীতির বুকে এক গভীর ক্ষত। রাজনৈতিক পট পরিবর্তন কিভাবে অর্থনীতিকে প্রভাবিত করে তার এক জলজন্ত উদাহরণ এই ব্যাংক খাত। সেমিনারে বক্তারা একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরেন। তত্ত্বাবধায়ক সরকারের আমলে ব্যাংক খাতে কিছু সংস্কার করা হয়েছিল, যার ফলে একটি শক্তিশালী ও শৃঙ্খলিত ব্যাংক খাত তৈরি হয়েছিল। এরপর যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তারা একটি সুস্থ ও সবল ব্যাংক খাত হাতে পেয়েছিল, কিন্তু তারা সেই সুফল ধরে রাখতে পারেনি। অভিযোগ রয়েছে, গত পনেরো বছরে তারা সেই সংস্কারগুলো বাতিল করে ব্যাংক ব্যবস্থাকে আবার পুরনো ও দুর্বল অবস্থায় ফিরিয়ে নিয়ে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ শিথিল করা হয়েছে, লুটেরাদের সুবিধা করে দিতে আইন পরিবর্তন করা হয়েছে, আর এই সুযোগেই চলেছে অবাধ লুটপাট। ফলাফল আজকের এই ধ্বংসস্তূপ। সবচেয়ে কষ্টের কথা কি জানেন? ব্যাংক থেকে লুট হওয়া এই বিপুল পরিমাণ টাকার বেশিরভাগই এখন আর দেশে নেই। বক্তারা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, লুটপাটের টাকার সিংহভাগই এখন বিদেশে পাচার হয়ে গেছে। দুবাই, সিঙ্গাপুর, কানাডা বা লন্ডনের বিলাসবহুল বাড়িতে এখন সেই টাকা। যেহেতু দেশ থেকে টাকা পাচার হয়ে গেছে, তাই আইনি প্রক্রিয়ায় সেই টাকা ফেরত আনা বা আদায় করার সম্ভাবনা খুবই ক্ষীণ। টাকা যদি ফেরত না আসে, তাহলে ব্যাংকের ক্যাশ বক্স খালিই থাকবে, আর এর ভুক্তভোগী হবেন আপনি, যিনি পেনশনের টাকা, ডিপিএসের টাকা বা ব্যবসার পুঁজি ব্যাংকে রেখেছিলেন নিশ্চিন্তে।
পরিস্থিতি এখন এতটাই নাজুক যে দেউলিয়া হতে যাওয়া বা অতি দুর্বল ব্যাংকগুলোর নামও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হচ্ছে না, পাছে গ্রাহকদের মধ্যে আরও বড় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু বাস্তবতা লুকানোর আর সুযোগ নেই। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এবং বিশেষজ্ঞরা পরিষ্কার বার্তা দিয়েছেন, এই খাতকে বাঁচাতে হলে কঠিন সংস্কারের বিকল্প নেই। কিন্তু সেই সংস্কার কতদিনে হবে বা আদৌ হবে কিনা তা সময়ই বলে দেবে। প্রিয় দর্শক, এই ছিল ব্যাংক খাতের বর্তমান পরিস্থিতি। আপনার টাকা কি নিরাপদ? আপনি কি ব্যাংকে টাকা রাখতে এখন ভয় পাচ্ছেন, নাকি এখনও ভরসা রাখছেন? কমেন্ট করে জানান আমাদের। অর্থনীতি ও দেশের খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চোখ কান খোলা রাখুন, সতর্ক থাকুন।